যে আইন শৃঙ্খলা পরিস্থিতির এই অবনতি কেন?
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ আমার যারা সহ আলোচক রয়েছেন সবাইকে। কেন এই প্রশ্নটির জবাব দেওয়া আমার জন্য কঠিন, তবে কেন এটা সরকারের দিক থেকে বলা হচ্ছে, যেমন আপনি একটু আগেই বলছেন যে আসিফ নজরুল সাহেব বলেছেন যে পতিত স্বৈরাচাররা এখানে বিনিয়োগ করছে, টাকা আনছে। এটা স্বরাষ্ট্র উপদেষ্টা গত রাতে মধ্যরাতের যে ঐতিহাসিক আপনার সংবাদ সম্মেলন করলেন, আমার সাংবাদিকতা জীবনে প্রথম রাত তিনটায়, হ্যাঁ মধ্যরাত বলাও ঠিক হবে, লেট নাইট।
রাত তিনটায়,
তো আমার সাংবাদিকতা প্রথম দেখলাম যে সাংবাদিকদের ঘুম ভাঙিয়ে তিনি একই কথা বললেন। ভাবছিলাম হয়তোবা আসার কোনো খবর দেবেন, তিনি দেননি। যে জিনিসটা হচ্ছে যে আমি কারণটা পরে বিশ্লেষণে যাই, এই ধরনের বক্তব্য কি হয়, মানে আমরা কি চাই নাকি শেখ হাসিনা শাসন করুক এই দেশে আবার, কিন্তু তারা কি সেই ল্যাঙ্গুয়েজে কথা কেন বলছেন? আমরা অতীতে দেখছি, আমি কখনোই কম্পেয়ার করি না এটাকে, আমি বলি আপনার সবসময় স্টকহোম সিনড্রোম, যে আগেরটাই ভালো ছিল, এক ধরনের মানুষের মানসিকতা আছে। এটা একটা সিনড্রোম যে আগের শোষকের ভাষায় কথা বলা, শব্দগুলো পুরনো।
শব্দগুলো পুরানো, শব্দগুলো পুরানো
তাহলে তাহলে আমি যদি এখন ধরেন যদি awamileague এর পতিত awamileague এর সেই সমস্ত সন্ত্রাসী গ্রুপকে অর্থায়ন করে আপনার যদি এখানে এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানো হয়, আসিফ নজরুল সাহেব এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথাটা বলেছেন, তো তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তারের জন্যই তো আপনাদের এখানে বসানো হয়েছে। এই দায় দেওয়ার জন্য, অর্থাৎ এক ধরনের আরেকজনের ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে বসানো হয়নি। এটা কিন্তু আরো আগেও বলেছে, এমন না যে ছয় মাস পরে সেই প্রথম বললেন, আগেও কিন্তু বিভিন্ন ঘটনায় তারা বলেছে।
না, এই যে দায় চাপানোর প্রসঙ্গ হারুন ভাই, যেটা আপনি বললেন যে বিগত সরকারের অনেকেই দেশে টাকা এনে অস্থির অবস্থা সৃষ্টি করার চেষ্টা করছেন, এখন প্রসঙ্গ হলো এখন যে বাস্তবতা, গণঅভ্যুত্থানের পরিবর্তিত পরিস্থিতিতে এই দায় যদি যেদিকে চাপানো হোক, মানুষ সেটি কিভাবে গ্রহণ করবে?
দায় চাপানোর বিষয়টা যদি দায়, আমি বলছি যে দায় থাকতেই পারে, কিন্তু সেটা তো দেখার দায়িত্ব আপনার, আপনি তো সেই দায়িত্বে আছেন। এখন সাধারণ মানুষ যেটা বলে, ওই যে আমি একটু আগেই বললাম যে তারাও যা বলতো এরাও তো তাই বলে, তাহলে আমি পরিবর্তনটা কোথায় পেলাম? এই জিনিসটা আমরা শুনতে চাই না, কেননা আমাদের পাঁচই আগস্টের যে অভিজ্ঞতা, এটি তো একটি অনবদ্য অনন্য একটি ঘটনা। এটি তো Bangladesh এর মহান মুক্তিযুদ্ধের পরে এ ধরনের ঘটনা তো আর ঘটেনি।
জি
সেই ঘটনার পর যদি আমরা এই ধরনের কথা শুনতে পাই, তাহলে কি আমরা আমরা খুব ব্যথিত হব না? ব্যথিত হচ্ছে না শহীদের আত্মা যারা মারা গেছেন, যাদের জীবন দিয়েছেন এই আন্দোলনে? নাম্বার সেকেন্ডে আমি আসি, সেটা হচ্ছে এটা হচ্ছে ব্যর্থ মানুষরা সবসময় অন্যের দিকে দায় দিতে চায়, এবং এটা তো খুব প্রচলিত প্রবাদই আছে, নাচতে না জানলে উঠান বাঁকা। মানে এই জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে। আপনি দেখেন আমাদের আসিফ নজরুল সাহেব আগে খুব কথা বলতেন, এখন কিন্তু কমছে, কিন্তু আবার হঠাৎ করে উনি জ্বলে ওঠেন। যে জল যে জল জ্বলে ওঠা আমাকে কখনোই আকর্ষণ করে না, আমাকে আসলে এক ধরনের বিম বিবমিশা শব্দটা আমি প্রয়োগ করতে চাই, যে আপনি আমার নিরাপত্তা দিতে পারছেন না। গত রাতের গত রাতেই তো একটা রাত হলো, গত রাতে কি ঘটেছিল?
আমরা সাংবাদিকরা কেউ ঘুমাইনি। আসলে উনি যে তিনটায় প্রেস কনফারেন্স ডেকেছেন তখন আমরা ঘুমাইনি, কারণ ভিডিও ভাইরাল হচ্ছিল, আপনি দেখছিলেন যে বনশ্রীর যে ঘটনা এবং কি পরিস্থিতি থেকে কুপিয়ে কয়েকজন মোটরসাইকেল আরোহী, এটা তো নতুন না। তারপরে একই সঙ্গে কিন্তু ওই সময় মোহাম্মদপুরের আরেকটি ঘটনার কথা শোনা যাচ্ছে। ওই দিন সন্ধ্যাবেলা, ওই ওই সন্ধ্যাবেলায় কিন্তু আবার শঙ্কর এলাকায় মাইকে আপনার মানুষ ই হয়ে ভীত হয়ে যে ডাকাত আসতে পারে, আপনারা বেরিয়ে আসুন। আমি আবারও বলছি যে এরপরে কিন্তু আরো একটি বাসাবো এলাকায় কিন্তু সকালবেলা, আজকে গত সকালেও কিন্তু আরেকটি ঘটনা ঘটছে, সেখানে অবশ্য আপনার ওই ছিনতাই চেষ্টার লোক মানুষ কিন্তু ধরে ফেলেছে। ওই রাতেই কিন্তু মান্ডা এলাকায় আরেকটা ঘটনা ঘটেছে। অর্থাৎ একই রাতে অনেকগুলো ঘটনা। আমি একদিন একটা কথা বলছিলাম, গুজবের রাত গজবের রাত। যেমন যেদিন প্রফেসর মোহাম্মদ ইউনূস যখন দোভাসে গিয়েছিলেন তখন সবাই যেরকম একটা পদত্যাগের গুজবে সারা রাত ঘুমোতে পারেনি গুজবে, তেমনি ওই দিন গুজব না, গত রাতটা ছিল আপনার সত্যিকারের ঘটনায় মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে। সেই জিনিসটাকে অ্যাড্রেস করেন। আপনি মধ্যরাতে রাত তিনটায় একটা প্রেস কনফারেন্স থেকে কি বললেন, যে তাদের ঘুম হারাম করে দেবেন। তো ঘুম হারাম করে দেবেন, আমাদের ঘুম তো হারাম করে দিয়েছে, তো আপনি কি করছেন? নাম্বার ওয়ান।
আমাদের মানে কি সাধারণ মানুষ
আগে আমি ধরেন আগে মানে কি আগে বলতে আমি আমি আমার জায়গার কথা বলছি যে আমি কিন্তু রাত তিনটায় বের হয়ে যেতাম। আমার বাসাটা কলাবাগান এলাকায়, যে কোনো প্রয়োজনে আমি ল্যাব এইডের সামনে চলে যেতাম, আপনার স্কয়ার হাসপাতালের সামনে চলে যেতাম, আমি কোনো ভয় পেতাম না। কিন্তু এখন আমি ভয় পাই। মানুষের ভিতরে নিরাপত্তা সেন্সটা যখন আপনি নিয়ে নেবেন, দুটো জিনিস এখানে ঘটে, একটা হচ্ছে ঘটনা তো ঘটছে, আর একটা হচ্ছে মানুষের ভিতরে সে নিরাপত্তার অভাব বোধ করছে। এটি যখন তৈরি হয়, এটা কিন্তু ব্যাক করাইতে অনেক বেশি সময় লাগবে আপনাকে, বেশি সময় লাগবে।
বেশ সময় লাগবে। জি জি
আরেকটা জিনিস আমি শেষ করি, যে পুলিশের যে নৈতিক জায়গাটা সেটির উত্থান আমরা ঘটাতে পারছি না, যার ফলে কিন্তু আপনি অপারেশনগুলো ঠিক মতো দেখতে পাচ্ছেন।
জি, কারণ তো সাত মাস চলছে, এই সাত মাসে এসে যে ধরনের ব্যবস্থাগুলো নিয়েছে অপারেশন ডেভিল হান্ট সহ আরও যে অভিযানগুলোর কথা আমরা জানি, বা অপারেশন তো ডেভিল হান্ট চলছে, কিন্তু পরিস্থিতির কতটা বদল হচ্ছে, যেটি সাংবাদিক হারুনুর রশিদ ভাই বলছেন যে সাধারণ মানুষের আতঙ্ক কিন্তু ক্রমান্বয়ে বাড়ছে, বিশেষ করে নাগরিক নিরাপত্তার প্রশ্নে।
কি bangladesh চাই, আমি একটু অ্যাড করতে চাই ওটার সাথে, নারীকে, নারীর চলাফেরা আক্রমণের থেকেও আমরা প্রতিরোধ চাই, মানে শুধু ডাকাতি ছিনতাই না করে।
জি
একটা হচ্ছে যে এই ধরনের একটা বিরাট পরিবর্তন তো এসছে, পরিবর্তন তো আবার খুব সময় নিয়ে আসে নাই, অনেকটা আকস্মিক এসেছে। তো এইরকম যখন একটা অসম্ভব শক্তিশালী স্বৈরাচারী একটা জগদ্দল পাথর ছিল, সেটা যখন সরে গেল, বিরাট একটা ভ্যাকুয়াম তো তৈরি হয়েছে, এটা তো স্বাভাবিক।
জি,
তো সেই ভ্যাকুয়ামটাকে নিয়ে কাজ করার জন্য আমরা আসলে সময় দিয়েছি কিনা সেটা একটা প্রশ্ন। কেননা যারা আমাদের এই যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন, তারা কি আসলে সক্ষমতা, তাদের উপর কি আমরা নির্ভর করতে পারি, এটাও এখন আমরা স্পষ্ট হচ্ছে না। তারা তাদের সক্ষমতা আছে কিনা।
এমন কি লক্ষণ দেখছেন যে কারণে মনে হচ্ছে নির্ভর করা যায় না?
মানুষজনের যখন একটা বিপদ হচ্ছে, এই যে এতগুলো মারামারি এত কিছু হচ্ছে,
দেখতে চায় বা কি দেখে?
সেটা জানি না, দেখছেন, তার মানে কি তারা কেন এগিয়ে আসছেন না? না আসলেই তো মানুষ ভরসা করতে পারে না। তা আমার যেটা মনে হয়, এই যে বিশ্বাস আর ভরসার জায়গাগুলো শক্ত করতে হবে, তাহলে সম্ভব এদের সাথে নিয়ে কাজ করা।
জি
আর এখানে রাজনৈতিক দলগুলোকেও কিন্তু ইনভলভ করতে হবে। এই যে আলোচনা, পুলিশের সাথে বসা, কথা বলা, ভাবটা না,
তবে যে আপা আমি একটু যোগ করি, সেটা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে সরকারকে যে সহযোগিতার প্রশ্ন সেটি তো আমরা ক্রমাগত
কিন্তু জনগণের কাছে আসছে সবসময়। ওই জায়গাগুলো ক্লিয়ার করতে হবে, এরা আমাদেরই মানুষ, আমাদের নিরাপত্তার জন্য, দেশের জন্য কাজ করছে কিনা, সেই জায়গাগুলো স্পষ্ট করতে হবে।
মানে এই পর্যায়ে একটু ছোট্ট করে শুনতে চাই, যারা অপরাধ করছেন, পরিস্থিতি অস্থির অস্থির অবস্থা সৃষ্টি করছেন বা নিরাপত্তা সংকট তৈরি করছেন, একটা হচ্ছে যে মোটা দাগে তারা অপরাধী, কিন্তু এর বাইরে তাদের আর কোনো পরিচয় আপনার চোখে পড়ছে কি? আপনি রাজনৈতিক প্রসঙ্গের কথা বলছিলেন, সেক্ষেত্রে রাজনৈতিক দলের বক্তব্য তো তারা বলছেই।
আমি অত বাইরে, হ্যাঁ, আমাদের যেমন আজকে এই জাস্ট আসার আগেই শুনছিলাম স্বরাষ্ট্র অ্যাডভাইজার বলছিলেন যে এরকম ঘটনা আগে অনেক ঘটেছে, এমন কোনো নতুন কিছু না।
জি
উনি আরেকটা কথা বলেছেন, রাত তিনটার সময় যখন ঘটনা ঘটেছে আপনারা শুনে ফেলেছেন, আগে হলে এটা তিনটার সময় শুনতে পেতেন না, এই জন্য আপনাদের মনে হচ্ছে একটু বেশি বেশি হচ্ছে।
হুম
এই কথাগুলো শুনলে আমাদের ভরসাটাও একটু ধাক্কা খায় যে এত মানুষের এত সমস্যা হচ্ছে, এত হইচই সমস্যা হচ্ছে বলেই আমরা ইনক্যাপাসিটি দেখতেই পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, সেইখানে কাজ করতে হবে, সেইখানে জোর দিতে হবে।
সেইখানে জোর দিতে হবে। সেভাবে যা আপা অসংখ্য ধন্যবাদ। অ্যাডভোকেট হাসান তারিক চৌধুরী আসতে চাই, আলোচনা যতটুকু এগিয়েছে এভাবেই আমি প্রশ্নটি আপনার কাছে রাখছি যে আইন শৃঙ্খলা বাহিনীও বলছে, সাধারণ মানুষের মধ্যে থেকে বক্তব্য হচ্ছে, আপনারা যারা আইনজীবী আছেন তারাও বলছেন যে এই পরিবর্তিত পরিস্থিতি পরিস্থিতিতে শীর্ষ পর্যায়ে সন্ত্রাসী বা অভিযুক্ত ব্যক্তিদের যখন জামিন তারা পেলেন, আইনগত প্রক্রিয়ার মধ্যে দিয়ে জামিন পেলে তো আসলে সেখানে আর বলার কিছু থাকে না, কিন্তু আইন একটি অন্যতম কারণ।
ধন্যবাদ আপনাকে এবং শুভেচ্ছা আমার সমস্ত সহ আলোচকদেরকে। আসলে আমাদের দেশের এখনকার যে পরিস্থিতি, এটার ক্রাইসিসটা তো জুডিশিয়ারির না, ক্রাইসিসটা পলিটিক্যাল, এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা পলিটিক্যাল ক্রাইসিসের দায় জুডিশিয়ারির উপর অনেক মানে চাপিয়ে দিচ্ছি,
না চাপিয়ে মানে যতটুকু সম্পৃক্ত তার প্রেক্ষাপটে বোঝার চেষ্টা করা।
এবং এই সম্পৃক্ততা তো অবশ্যই আছে, কারণ আমাদের রাষ্ট্র কাঠামো এখন যে জায়গায় আছে, আমরা তো বুঝতে পারছি যে টোটাল সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশন বোথ, দুই অ্যাডমিনিস্ট্রেশনেরই একটা ফেইলিউর আমাদের সামনে খুব পরিষ্কার। এবং যারা অ্যাডমিনিস্ট্রেশনে বসে আছেন বা যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছেন, তারা যে ভাষায় কথা বলছেন সে ভাষাটা হলো স্বৈর শাসনের আমলে আমরা দেখেছি ফ্যাসিবাদের খুব নাম করা সাংবাদিক ছিলেন ফয়েজ।
সাংবাদিক ছিলেন, জি।